ওমান থেকে বাড়ি ফেরার পথে অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে সর্বস্ব খুইয়েছেন নূর আলী নামে এক প্রবাসী। তিনি ১৫ দিন আগে ওমান পুলিশের হাতে ধরা পড়ে জেলে গিয়েছিলেন। সেখান থেকে শুক্রবার ইউএস বাংলার ফ্লাইটে করে ঢাকায় ফেরত আসেন। বাড়ি ফেরার উদ্দেশ্যে বাসে চড়লে সেখানে বিস্কুট খাইয়ে অজ্ঞান করে ফেলে চক্র। এ ঘটনার পর রাজধানীর মিরপুর এলাকা থেকে অচেতন অবস্থায় উদ্ধার করে স্থানীয়রা। সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নূর আলীর পরিচিতরা এগিয়ে আসে। এরপর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। নূর আলী জানিয়েছেন, ২০১৬ সালে ওমানে গিয়েছিলেন তিনি। তবে অবৈধ হয়ে পড়ায় কিছুদিন আগে তাকে পুলিশে ধরে নিয়ে যায়। সেখান থেকে ছাড়া পেয়ে দেশে ফেরার সময় সাথে মাত্র ৭ রিয়াল ছিল।
গত রাতে গতকালই আসছেন। জি, মালামালগুলো কই?
মালামাল নাই তো,
লাগেজ টাগেজ?
লাখের টাচ কিছু নাই, লাফাটা ছিলাম দৌড়ি পাঠাতে
ও মানে জেলখানা ছিলেন ওখানে, পরে খালি খালি হাতে জেলখান থেকে পাঠিয়ে দিয়েছে, শুধু বিমানের টিকিটটা দিয়েছে।
খালি খালি আছে, মানে পোশাক যা আছে তাই
এই যা আছে তাই, আপনার আর অন্য কিছু ছিল না, টাকা পয়সা ছিল না।
আসিল, মানে 7টা রিয়াল আছিল,
7 রিয়ালের দাম কত?
7 রিয়ালে নাকি ভাঙাইছে 2500 হয়েছে।
7 রিয়াল ভাঙাইছেন অলরেডি।
হ্যাঁ ভাঙাই।
তারপর কি হলো বিমানবন্দর গেলেন, তারপর বাসের নাম জানেন না?
তারপরে
তারপর বলেন
মানে যাওয়ার পরে খানিকক্ষণ পরে যাওয়ার পরে বিস্কুট ছিল, বিস্কুট ছিঁড়ে আমাকে একখান দিল যে খাও। আমি কোনো খাবো নাই, সে জোর করে খাওয়াইলে, খাওয়াইনি করতে।
আপনার কাছে কি কি নিল তারা?
আমার কাছে মোবাইল আছিল,
কি মোবাইল? টাচ ফোন, ওটা নিছে।
হ্যাঁ, একটা ছোট মোবাইল আছিল, ওটাও লিখে।
তারপর তারপর
তারপরে আর কিছু নাই, আর লিভারও পারে টাকা আছিল ওদের 7 রিয়াল নেন, ওটাও লিখে গেছে।
টাকা টিকাও নাই, বলে নেয় নাই। ওটা তো কম টাকা, বাস ভাড়া দেওয়ার পরে হয়তো হাজার দুই টাকা ছিল, তাই কি ওটা নিয়ে গেছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।